বাটিতে জল বসিয়ে এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটছে। এরকম সাইজের পাঁচটা মূলো নিয়ে নিয়েছিলাম, আর এই যে এইটাতে আমি ঘষে নিয়েছি। ঘষে নিয়ে এই যে এই রকম হয়েছে, হলে পরে আমি চিপে তার জলটাকে বার করে নিয়েছি। যদি সাদা মূলো হতো তাহলে কিন্তু গন্ধটা কম হয়, সেই ক্ষেত্রে এমনি লবণ মাখিয়ে চিপে নিলেই হবে। বাট আমার যেহেতু ছেলে এর গন্ধ পেলে খাবে না, মূলোর গন্ধ, এই জন্য আমি গরম জলের মধ্যে, এই যে জলটা ফুটে গেল, জাস্ট বন্ধ করে দিলাম। গরম জলের মধ্যে আমি চিপে রাখা মূলো কুড়ানোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এর জলটাকে আবার ফেলে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি ছাঁকনিতে ছেঁকে আবার চিপে জলটাকে ফেলে নেব। এবারে ভাপা মূলোটার ভালো করে আমি চেপে চেপে জলটাকে বার করে নেব। একটু গরম ছিল তাই আমি এইভাবে চেপে নিলাম। এইবারে আমি এটাকে একটু ঠান্ডা হয়েছে আর একটু চিপে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখনো কিন্তু গরম আছে, আমাকে হাতা দিয়েই চাপতে হবে। এই যে জলগুলোকে পুরোটাই ফেলে নেব, নাহলে পরে কিন্তু একটা গন্ধ ছাড়বে। এই মূলোর একটা গন্ধ আছে তো, এই জন্য বাচ্চারা, অনেক বাচ্চারা আছে খেতে চায় না। আমার বাচ্চারা তো খেতেই চায় না। তোমাদের কার কার বাচ্চারা খেতে চায় না কমেন্ট করে জানিও। এইটা ছেঁকে নিলাম মূলোটাকে। এরপরে আমি একটা তাওয়া বসিয়ে নেব, নিয়ে গ্যাসটাকে জেলে এর মধ্যে আমি ধনে আর জিরে গুঁড়ো করে নেব। দিয়ে দেব ধনে পাতা, কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আমি এইটাতে যেহেতু মাখবো, আমি এর মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে করে নেব। এরভাবে ধনে পাতা কুচি করে নেব, পুরো ধনে পাতাটা কুচিয়ে নেব। আর এখানে জিরে, এই যে ধনে গুঁড়ো, গ্যাসটাকে সিম করে দেব, আর এক চামচ জিরে গুঁড়ো। এই দুটোকে আমি ভালো করে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা, আর দিয়ে দেব আটা, এক বাটি দু বাটি আটা দেবো, কারণ ময়দাটা আমরা একটু কমই খাই। জাস্ট দিলাম, কিন্তু ময়দাটা দিই না সাধারণত। দিয়ে দিলাম। এরপরে আমি এই ভাজা মশলাটা এর মধ্যে অ্যাড করে দেব। ভাজা মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দেব এক চামচ লবণ, আর দেব হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, অল্প গোলমরিচের গুঁড়ো, একদম হাফ চামচেরও কম গোলমরিচের গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি। আচ্ছা, আমার মতন এই কাঁচি দিয়ে কাটা কাঁচা লঙ্কা কে করো বলো তো? আমার কিন্তু এটা বেশি তাড়াতাড়ি হয়, এই কাঁচি দিয়ে যদি কাঁচা লঙ্কা ধনে পাতা এগুলো কুচাই আমার কিন্তু খুব তাড়াতাড়ি হয়, ছুরি দিয়ে একটু লেট হয়। দিয়ে দিলাম। এবারে এইগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। একটা আমি দেখাই, এইগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। মূলোর মধ্যে যেহেতু একটু জল থাকে সেহেতু এইটা এরকম ভাবে মিশিয়ে নেব। এর মধ্যে দেব আমি সাদা তেল, সাদা তেল দিয়ে দিলাম। আর দেব চিনি, অল্প চিনি দেব। এই ক্ষেত্রে বাসক বাতাসাটা দেবো না কেন, ভালো মিশবে না, ওই জন্য এর মধ্যে একটু চিনি দেব। সরি সরি আমি আর একটা জিনিস অ্যাড করতে ভুলে গেছি। এর মধ্যে দেব জোয়ান, হাতে একটু ঘষে দেব, তাতে সেন্টটা ভালো থাকবে। এরপরে আমি এই জলটাকে যে গরম করেছি এই জলটা অল্প অল্প করে দেব আর মেখে নেব। এরকম অল্প অল্প করে দেব গরম জলটা, আর পুরো ডোটাকে ভালো করে মেখে নেব। এর মধ্যে এক চামচ চিনি মিলিয়ে দেব, দিয়ে ভালো করে আমি মেশাতে থাকবো। এখন মেশাতে মেশাতে এইগুলোই কিন্তু মূলো থেকে যেটুকু জল বেরিয়েছে তাতেই কিন্তু একটা চাপ দিলে একদম আটকে যাচ্ছে। পাশে আমি জল গরম করতে দিয়েছি, এই গরম জলটা দিয়েই আমি এটাকে মেখে একটা ডো বানিয়ে নেব। দেখো ডোটা রেডি। এরপরে আমি হাতে তেল নিয়ে একটু তেল মাখিয়ে মিনিট দশেক ডোটাকে আমি রেখে দেব। দশ মিনিট মতন একটা ঢাকা দিয়ে আমি রেখে দেব। পরোটা বেলে নিয়েছি, নিয়ে তাওয়ায় ভেজে নেব। গ্যাসটা প্রথমে বাড়িয়ে দিয়ে তাওয়াটাকে হিট করে নিয়েছি। এরপরে আমি আবার একটু বাড়িয়ে দিচ্ছি, বা কমিয়ে দিয়েছিলাম।
পরোটাটা এপিট ওপিট ভেজে নেব, মানে সেঁকে নেব ভালো করে, তারপরে হালকা করে তেল ব্রাশ করে নেব। এপিট ওপিট ভালো করে সেঁকে নিলাম। এরকম ভাবে সেঁকলে কিন্তু কম তেলেও পরোটা ভাজা খাওয়া যায়। চাইলে আপনি ঘি দিয়েও করতে পারেন, বাটার দিয়েও ভাজতে পারেন, আবার সাদা তেল দিয়েও করতে পারেন। আমি এখন সাদা তেল দিয়ে করব, ঘি দিয়েও ভেজে দেখাবো, তখন শেপটাও আলাদা করে দেখাবো যে এই শেপেই করতে হবে এমন কোনো কথা নেই। যে অল্প তেল ব্রাশ করে নিলাম, গ্যাসটা কিন্তু সিমে দিয়ে দেব, একদম অল্প একটুখানি তেল দিয়ে এটাই হয়। এই ভাজাটা কিন্তু খুব ভালো খেতেও হয়, খাওয়াও খুব ভালো, মানে এক কথায় যেটা বলে healthy and tasty paratha, mulika paratha. শীত মানেই এক এক সবজির সমারোহ, এক একটা সবজি দিয়ে কিন্তু খুব সুন্দর পরোটা করে খাওয়া যায়। আবার যেহেতু হেলথ কনসাসও হতে হবে, সেজন্য অল্প তেল বা একটু ঘি ব্রাশ করে বা একটু বাটার ব্রাশ করেও ভেজে খাওয়া যেতে পারে। গুড ফ্যাট কিন্তু ঘি। আমার এই পরোটাটা একদম রেডি। এরপরে আমি আর একটা পরোটা দিয়ে নিচ্ছি, দিয়ে সেঁকে নেবো এপিট ওপিট করে। এটা আমি ঘি দিয়ে ভাজা করে দেখাই। এইবারে দেখুন একটুখানি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে এই এ পাশটা মাখিয়ে নিয়ে ওই ঘি দিয়ে কিন্তু দু পিঠ ভাজা হয়ে যাবে। তাহলে একটা আমি ঘি দিয়ে দেখালাম, একটা সাদা তেল দিয়ে দেখালাম। এরপরে বাটার দিয়েও করতে পারেন, আর একটা আমি বাটার দিয়ে দেখিয়ে দেবো। তিনটে তিনটে তিন রকম স্বাদের, কিন্তু তিনটেই হেলদি। এটাও আমার একদম রেডি, ঘিয়ের ঘিয়ে ভাজা। আর একটা করব বাটারে, প্রথমে সেঁকে নেব এপিট ওপিট। দেখুন এইটা আমি করব আমুল বাটার দিয়ে, যেহেতু ফ্রিজে ছিল একটু এরকম সলিড হয়ে গেছে, তো আমার সুবিধেই হয়েছে একটু ব্রাশ করে নেওয়া, একটু ঘষে নিতে। এপিটে একটু ঘষে নেব, আবার এটাকে উল্টে দিয়ে এই পিঠেও একটু ঘষে দেব, তাতে আমার কিন্তু ব্রাশ করার কাজটা হয়ে গেছে। এই এই পিঠ পিঠ ভালো করে বাটার মাখিয়ে নিয়ে, এই পিঠ পিঠ ভালো করে বাটার মাখিয়ে নিয়ে আমি সেঁকে নেব। প্রত্যেকটা কিন্তু হেলদি অ্যান্ড টেস্টি পরোটা হলো। এরপরে আমি এটা সার্ভ করে দেব। শেপটা এরকম রুটির মতো কিন্তু করা যায়, একদম যে পরোটার মতন শেপ করতে হবে, ত্রিকোণ সিঙ্গারা টাইপের শেপ করতে হবে, এই শেপটা না করলেও হবে। এভাবেও করতে পারেন, এভাবে করেও কিন্তু ভেজে নিতে পারেন। আমি তাড়াতাড়ি বলে না, তাড়াতাড়ি কাজটা এভাবে করেই করি। ব্রেকফাস্ট একদম রেডি। Thanks for watching. এই যে খাবার জন্যও রেডি, ব্রেকফাস্ট করার জন্য। খেয়ে বলবি কেমন লাগলো খেতে পরোটা আর ফুলকপি। Thank you.